নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। ঠান্ডা কিন্তু বেশ জমিয়ে পড়ে গেছে। আর যেহেতু আজ পৌষ সংক্রান্তি, বাঙালি ঘরে ঘরে কিন্তু পিঠে পুলি উৎসব বা আয়োজন কিন্তু হবেই অবশ্য। তো আপনারাও নিশ্চয়ই এই পৌষ সংক্রান্তি উৎসব অবশ্যই পালন করছেন বা করবেন, কারণ প্রতিটি বাঙালি ঘরে ঘরে কিন্তু এই পৌষ সংক্রান্তি উৎসব পালিত হয়। আপনারা নিশ্চয়ই অবশ্যই জানেন। এই পৌষ সংক্রান্তির জন্য আমি আমার সমস্ত বাঙালি বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আপনারাও কিন্তু পৌষ সংক্রান্তি উৎসবটি ভালোভাবে কাটান। সেই জন্য কিন্তু ঠান্ডাটা বেশ জাঁকিয়ে পড়েছে। আর পিঠে পুলি উৎসব তো এই পৌষ সংক্রান্তিতে হবেই, মানে হতেই হবে। এ বাঙালির বৈশিষ্ট্য, এটাকে কেউ বন্ধ করতে কোনোদিন পারবে না। তো আপনারাও নিশ্চয়ই এই পৌষ সংক্রান্তিতে বিভিন্ন পিঠে পুলি আয়োজন করবেন বা করেছেন হয়তো অনেকে। আমাদের বাড়িতেও কিন্তু পৌষ সংক্রান্তি উৎসবটা পালন হবে, কারণ এই পৌষ সংক্রান্তিতে পিঠে পুলি করে না এমন বাঙালি মানুষ আর কি খুঁজে পাওয়াই মুশকিল। আসলে বিভিন্ন রকমের পিঠে পুলি খাওয়া হবে তো সেই জন্য মনটা একটা বেশ আনন্দে এক ডগমগ করে। তার সঙ্গে তো নলেন গুড় রয়েছেই, তো আর কিছু বলার নেই। মানে নলেন গুড়ের নাম শুনে আমারই জিভে জল চলে এসছে। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি আজ আপনাদেরকে কী দেখাতে চলেছি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে জায়েন্ট ভ্যারাইটির ফুল আর কি ফুটেছে। আমি আপনাদেরকে দেখাবো। তবে আমি আগেই বলে দিচ্ছি, আমি কিন্তু সমস্ত রকম ফুলের আইডিটা জানি না, আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা যদি কেউ জানেন আইডিগুলো, সে আইডিগুলোকে আমাকে কিন্তু জানাবেন অবশ্যই। তো তাহলে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন, এটি একটি জায়েন্ট চন্দ্রমল্লিকা ফুল। ফুলটার সাইজ কিন্তু বেশ দুর্দান্ত এসছে। কালারটা তো দেখে আপনারা বুঝতেই পারছেন এটা ইয়েলো কালার। যদিও ফুলের মুখটা পুরোপুরি এখনও খোলেনি, খুললে বেশ দুর্দান্ত লাগবে। আমি মাল্টি করেছি, আমি এই একটি নিয়েছি, পাশে একটি কুঁড়ি রয়েছে, তার পাশে আরেকটিও কুঁড়ি রয়েছে। দেখেন, এই দেখেন, দেখেছেন? এই তিনটে মোট আমি ফুল নিয়েছি। অনেকে একটি ফুল নেন, তো আমি বলবো যারা একদম মানে এক্সপার্ট নন আর নিজের চেষ্টাতে করছেন আর কি, মানে ইন্টারেস্ট যেহেতু পেয়েছেন, আগ্রহ পেয়েছেন অনেকের বাগানে জায়েন্ট গাছ দেখে, তারা এরকম মাল্টি করবেন। মানে মিনিমাম 2 থেকে 3টি বা 4টি মতো কুঁড়ি আপনারা অবশ্যই রাখবেন। কারণ অনেক সময় দেখা যায় একটি কুঁড়ি যদি রাখেন আপনারা, কোনো কারণে নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য এরকম মাল্টি কুঁড়ি আপনারা করবেন, মানে 3-4টি মতো কুঁড়ি অবশ্যই রাখবেন, তাহলে দেখবেন আপনারা অবশ্যই সাকসেসফুল কিন্তু হবেন। একটি যদি কুঁড়ি রাখেন না, অনেক সময় কিন্তু অসফলও হয়ে যেতে পারে, মানে যে কোনো কারণে। দেখুন এই হলুদ ফুলটির পাশে একটি, দেখেন এটা কি বলবো, এই ভ্যারাইটিগুলো কিন্তু নাম আমি জানি না, আপনারা হয়তো জানেন, আপনারা জানাবেন আমাকে। এটা মানে ব্রিঞ্জেল কালার, ব্রিঞ্জেল এবং তার সঙ্গে একটু পিঙ্ক মিক্সড রয়েছে। তবে ফুলের সাইজগুলো কিন্তু বেশ ভালো বড় হয়। দেখেন এটির পাশেই আরেকটি মানে জায়ান্ট চন্দ্রমল্লিকা গাছ রয়েছে, দেখেন, দেখেছেন? এখানেও কিন্তু আমি মাল্টি করেছি। এই দেখেন, দেখেছেন? এখানে মাল্টি করেছি বলে ফুলগুলির সাইজ অবশ্য ছোটো হয়েছে ঠিকই, কিন্তু মানে রঙটা আর কি, কালারটা পিওর অরিজিনাল কালার এসেছে এবং দুর্দান্ত কিন্তু দেখতে লাগছে। দেখেন এর পাশেই রয়েছে, এটা হলো কোকা কলম্বাস সম্ভবত, নামটা আমার যতদূর মনে পড়ছে, কোকা কলম্বাস, স্নো বলও মনে হয় বলতে পারেন, আমি ঠিক জানি না, তবে এটা সম্ভবত কোকা কলম্বাসই হবে, কেননা আমাকে নার্সারি ম্যান এটা বলেছিলেন, এটা কোকা কলম্বাস এটা। আর এই গাছের কাটিং কিভাবে আপনারা তৈরি করবেন, তারপরে কেমন টবে আপনারা প্রথম একদম ফার্স্টে যে বসাবেন, তখন কি খাবার দেবেন, কিভাবে গাছে কুঁড়ি আনবেন, কুঁড়ি আনার পরে কিভাবে কি খাবার দেবেন বা পরিচর্যা করবেন, বা কুঁড়ি কিভাবে কাটবেন, সেই ভিডিওটিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা আমার চ্যানেলে প্রবেশ করে সেই ভিডিও দেখে নেবেন, তাহলে আপনাদের আরও সহজ হবে এই গাছ পরিচর্যা করতে। দেখেন এর পাশেই রয়েছে, কালারটা অবশ্য একটু ফেড হয়ে গেছে, কালারটা পিঙ্ক কালারের ছিল, একটু লাইট হোয়াইট চলে এসছে, দেখেছেন? এখানেও মাল্টি করেছি আমি। এই দেখেন এই একটি, এই একটি এবং এই একটি। সাইজগুলো একটু ছোট এসছে, খুব বেশি বড় আসেনি, মানে একটু বেগুনি আর সাদাতে মিক্সড আছে এই ফুলের কালারটি আর কি। এটার আইডিও আমি বলতে পারবো না, কেননা এতগুলো আইডি একটু মনে রাখা কঠিন বিষয়। দেখেন, দেখেছেন? দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। দেখেন এর পাশেই রয়েছে এই একটি ফুল, এখানেও মাল্টি করেছি আমি। দেখেন এটা আমি পুরো কাছ থেকে দেখাচ্ছি, মানে জায়ান্ট ভ্যারাইটি ফুল যেরকম হয়, কি বলবো, ফুলের পাপড়িগুলি ভেতর দিকে লুকিয়ে রাখেও, কালারটাকে দেখায় না, ঠিক সেরকমই কিন্তু এসছে। এখানেও আমি মাল্টি করেছি। এই একটি ফুল সবে মুখ খুলতে পেরেছে আর কি, সবে এখনও মুখ অনেকটা খুলতে দেরি আছে, মানে পুরো পাপড়িগুলো ছাড়েনি, কিন্তু পাশে এটাতে মুখ পুরো খুলে গেছে, দেখেছেন? দেখতে কিন্তু দুর্দান্ত লাগে।
পাপড়ির ভেতরটাতে একটু বেগুনি আর একটু লালচে এবং একটু পিঙ্ক মিশ্রিত কালার আছে, দেখতে বেশ দুর্দান্ত লাগছে। দেখেন এখানেও কিন্তু আমি মাল্টি করেছি। এই ফুলটা দেখেন, দেখতে আমার খুবই ভালো লাগে। তবে কালারটা একটু ফেড হয়ে গেছে, কারণ এই কিছুদিন খুব কুয়াশা পড়ছে না, সেই জন্য একটু কালারটা অন্যরকম হয়ে গেছে। তবে দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। এটা মানে পিওর বেগুনি নয়, আবার পিঙ্কও নয়, দুটো কালার মিক্সড করা আছে। ফুলের সাইজটিকে দেখেন, বেশ ভালোই কিন্তু বড় করতে পেরেছি। এখানেও মাল্টি করেছি আমি, দেখেছেন এই দুটো মাল্টি ফুল আর কি রয়েছে, নিচের দিকেও একটা রয়েছে, দেখেন আপনারা। এই দেখেন, ওটা সবাই মাত্র মুখ ফেটেছে আর কি, ফেটে আর কি বার হচ্ছে। এই দেখেন, দেখেন আপনারা, দেখেছেন? এর পাশেই রয়েছে একটা, এই দেখেন, এটা পুরো ইয়েলো কালার। এখানেও আমি মাল্টি করেছি, তিনটি ফুলকে আমি একসঙ্গে নিয়েছি। দেখেন, দেখতে বেশ মানে দুর্দান্ত লাগছে, কালারটা খুব পছন্দের কালার আমার। তবে ফুলটা যখন প্রথম প্রথম ফোটে একটু অরেঞ্জ কালার, একটু হালকা হালকা পাপড়ির মানে পাপড়িগুলির সাইডে আর কি বর্ডার দেওয়া থাকে কিন্তু। আর ফুলটা যখন পুরোপুরি ফুটে যায় তখন সেই কালারটা মানে চলে যায় আর কি, দিয়ে পুরো ইয়েলো হয়ে ওঠে, পুরো ইয়েলো আর কি বর্ণ ধারণ করে ফুলগুলি ফোটে। আপনারা নিশ্চয়ই আপনাদের বাড়িতে জায়ান্ট ফুল করেছেন, তো আপনাদেরও জায়ান্ট ফুল হয়তো আমার থেকেও আরও ভালো মানে বড় আকার করতে পেরেছেন এবং রঙগুলিও ঠিক সঠিকভাবে আনতে পেরেছেন। এভাবে আপনারা করবেন, চেষ্টা করলে অবশ্যই আপনারা পারবেন। আমি আগেই বলেছি যে ভয়কে করতে হবে জয় আমাদের, সেজন্য চেষ্টা করবেন। প্রতি বছরই দু চারটে করে লাগাবেন, দেখবেন সাকসেসফুল যখন হয়ে যাবেন না আপনারা, তখন এমনি থেকেই আপনারা নিজেরাই মানে আগ্রহী হয়ে উঠবেন এই জায়ান্ট ভ্যারাইটি ফুল করার জন্য। আর দেখেন এই ফুলটা আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এটা হলো গ্রিন কালারের জায়ান্ট ভ্যারাইটি ফুল। আমি এটা এই বছর কালেকশান করেছি, মানে একদম লাস্টের দিকে, আগস্টের লাস্ট উইকে আমি এই চারাটিকে রোপণ করেছিলাম। তো ফুলটি মোটামুটি এসছে ভালোই, আমিও এখানে মাল্টি করেছি। দেখেন এখানে এই একটি ফুল আপনারা দেখতে পাচ্ছেন, এটা শুকিয়ে গেছে, প্রথম ফুল ছিল এটা। তারপরে দেখেন এইটা ফুটেছে, তো দেখতে ভালোই লাগছে বেশ। এটা দেখে অনেকে করেন অন্যান্য বছর, তারা আর কি দেখান ইউটিউবে যে আমি করেছি, সেই জন্য আমি আগ্রহী হয়ে একটু রিস্ক নিয়ে এই ফুল গাছটি আমি বসিয়েছিলাম। তো ভালোই কিন্তু ফুল পেয়েছি। কালারটা খুব দুর্দান্ত, দেখতে খুব সুন্দর লাগে কালারটা, গ্রিন কালার তো একটা অন্য অন্য রকম মানে আমেজ এই গাছে।
আর আমিও বেশ আগ্রহী হয়ে উঠেছি। গত বছর আমি দেখেছিলাম অনেককেই এই ফুল গাছটা করতে, তো আমি তখন থেকেই কিন্তু আগ্রহী হয়ে উঠে আমিও ভেবেছিলাম যে না, আমিও একটি হলেও করবো এই ফুল গাছ। তো আমিও কিন্তু সাকসেসফুল হয়েছি। তো আমি কিন্তু আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে কী কী ভ্যারাইটির জায়ান্ট চন্দ্রমল্লিকা ফুল ফুটেছে আমি দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের বাগানেও আরও রকমারি ভ্যারাইটির জায়ান্ট ফুল নিশ্চয়ই ফোটাতে আপনারা পেরেছেন। যারা করেননি তাদেরকে আমি আগেই বললাম যে চেষ্টা করবেন, চেষ্টা করলে এবছর হলো না, নেক্সট ইয়ারে হবে। তো বন্ধুরা আজ এ পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।